প্রথম যে মূলনীতি আমাদের অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আমরা তাড়াহুড়া করতে পারবো না। সূরা বানী ইসরাইলের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকানা ইনসানা আজুলা, যে মানুষ বড়ই তাড়াহুড়াকারী। আমরা তাড়াহুড়া করতে পারবো না। তাড়াহুড়া আমরা এমনভাবে করি যে আল্লাহর কাছে কল্যাণ ভেবে অকল্যাণের প্রার্থনা করি। আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে একটা মোটরসাইকেল কেনার তৌফিক দাও। দেখা যায় যে ওই মোটরসাইকেল কেনার পরে ওই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেই হাত পা ভেঙে ঘরে বসে থাকি, অথবা নিজের প্রিয় সন্তান তাকে মোটরসাইকেল কিনে দেই, সে রাস্তায় দুর্ঘটনায় ওই মোটরসাইকেলই মারা পড়ে। এটাই আল্লাহ বলেছেন যে আমরা তাড়াহুড়া করে অনেক সময় এমন দোয়া করি কল্যাণের কথা ভেবে, কিন্তু তাতে আমাদের অকল্যাণই হয়ে যায়। এজন্য কুরআন বোঝার ক্ষেত্রে প্রথম মূলনীতি হচ্ছে আমরা তাড়াহুড়া করতে পারবো না, ধীর স্থিরভাবে আমাদের কুরআন পড়তে হবে। কারণ কি? সূরা আল ইমরানের 7 নম্বর আয়াত পড়লে আমরা বুঝবো যে কুরআনে অনেক শব্দ আছে, অ্যালিগরি শব্দ, রূপক শব্দ, উপমা শব্দ। এই শব্দগুলো নিয়েই মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, ভুল বোঝাবুঝি, মানুষকে বিভ্রান্ত করা। আল্লাহ তা বলেও দিয়েছেন, যাদের অন্তরে বক্রতা আছে তারা অশান্তি সৃষ্টি ও ব্যাখ্যা বিশ্লেষণ তাফসিরের উদ্দেশ্যে অস্পষ্টের অনুসরণ করে, মুতাশাবিয়া আয়াত অনুসরণ করে, ভুল ব্যাখ্যার জন্য মুতাশাবিয়া আয়াতের পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। হুট করে আপনাকে জিজ্ঞেস করবে যে আলিফ লাম মিম মানে কি বলুন তো। এরকম অনেক শব্দ আছে, অনেক রূপক আছে, অনেক উপমা আছে। আল্লাহ বলে দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক, জ্ঞানে সুপ্রতিষ্ঠিত, জ্ঞানে সুগভীর, তারা বলে আমরা তার উপর ঈমান এনেছি, এ সব কিছুই আমাদের প্রতিপালকের নিকট হতে এসেছে। মূলত জ্ঞানবান ব্যক্তিরা ছাড়া কেউই নসিহত গ্রহণ করে না। জ্ঞানবান বিবেক সম্পন্ন ব্যক্তিরা ছাড়া কেউই উপদেশ গ্রহণ করে না, নসিহত গ্রহণ করে না। আমরা 2 নম্বর সূরার 23 নম্বর আয়াত, 39 নম্বর সূরার 18 থেকে 23, 16 নম্বর সূরার 101, 53 নম্বর সূরার 1, 56 নম্বর সূরার 75, 25 নম্বর সূরার 32, 17 নম্বর সূরার 106 এবং 20 নম্বর সূরার 114 নম্বর আয়াত পড়লে বুঝব যে আল্লাহ মানুষকে এমনভাবে তৈরি করেছেন, অনেকটা ইভলিউশনের মতো, ধীরে ধীরে আস্তে আস্তে তার সব কিছু গ্রো করে। আমরা মায়ের পেটে থাকি, তারপর দুনিয়াতে আসি, তারপর আস্তে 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 আমরা হাঁটতে শিখি, কথা বলা শিখি, আস্তে আস্তে ব্রেন গ্রো আপ হয়, স্মৃতিশক্তি আস্তে আস্তে বাড়ে, তারপর আমরা অনেক কিছু ক্যাপচার করতে পারি। এইভাবে ধীরে ধীরে আমরা একটা পূর্ণাঙ্গ মানুষে রূপান্তরিত হই। এজন্য আমাদের তাড়াহুড়া প্রবণ হলে চলবে না, ধীরে ধীরে ক্যাপচার যেন আমরা করতে পারি সেই রকমভাবেই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আর কুরআনও আল্লাহ এইভাবে ধীরে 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 ধীরেই নাজিল করেছেন, যাতে করে আমরা সেইভাবে এটার সাথে অ্যাডজাস্ট করতে পারি, আস্তে আস্তে বুঝতে পারি। আমরা দু একটা আয়াত পড়ে দেখি। 20 নম্বর সূরা তাহা 114 নম্বর আয়াত আল্লাহ বলছেন, সুতরাং আল্লাহ অতি মহান, সত্যিকারের অধিপতি। তোমার প্রতি ওহী সম্পূর্ণ হওয়ার পূর্বে তুমি কুরআন পাঠে তাড়াহুড়া করো না এবং তুমি বলো, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন, রব্বি জিদনি ইলমা। 17 নম্বর সূরা আয়াত 106। আর কুরআন আমি নাজিল করেছি কিছু কিছু করে, খণ্ড খণ্ডভাবে, পর্যায়ক্রমে, যেন তুমি তা মানুষের কাছে পাঠ করতে পারো ধীরে ধীরে, ক্রমে ক্রমে, এবং আমি তা যথাযথভাবে নাজিল করেছি। 25 নম্বর সূরা 32, আল্লাহ বলছেন, কাফিররা বলে, সমগ্র কুরআন তার উপর একসাথে নাজিল হলো না কেন? এটা এজন্য যে আমি এর মাধ্যমে তোমার হৃদয়কে সুদৃঢ় করব, মজবুত করব, আর আমি তোমার কাছে তা ধীরে ধীরে পরিকল্পিত স্তরে ক্রমশ আবৃত্তি করিয়েছি। কাফিররা বলে, তার কাছে পুরো কুরআন একসাথে নাজিল হলো না কেন? আমি এভাবেই অবতীর্ণ করেছি তোমার হৃদয়কে তা দ্বারা সুদৃঢ় করার জন্য, মজবুত করার জন্য। আমি তোমার কাছে তা ধীরে ধীরে পরিকল্পিত স্তরে ক্রমশ আবৃত্তি করিয়েছি। তাহলে আমরা বুঝলাম যে এই কুরআন ধীরে ধীরে আস্তে আস্তে ক্রমশ নাজিল হয়েছে। কাফিররা এটা বলেছিল যে একসাথে কেন নাজিল হয় না? তার উত্তরগুলো আল্লাহ সূরা তহার 114, 17-র 106, 25-এর 32, 56-র 75, 53-র 1, 16-র 101, 39-এর 18 থেকে 23 এবং 2-এর 23 নম্বর আয়াতে বলে দিয়েছেন। তাহলে আমরা আরও পরিষ্কার হলাম, নিশ্চিত হলাম যে এই কুরআন কখনো তাড়াহুড়া করা যাবে না, ধীরে ধীরে কুরআন বোঝার চেষ্টা করতে হবে। তাড়াহুড়া প্রবণ হবেন, অতি দ্রুত একসাথে সব বুঝতে যাবেন, সব গুলিয়ে ফেলবেন। সূরা বাকারা 2 নম্বর সূরা 170 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা তারই উপর চলব যার উপর আমরা আমাদের বাপ দাদাদের পেয়েছি, যদিও তাদের বাপ দাদারা কিছুই বুঝত না এবং হিদায়াত প্রাপ্ত ছিল না, তবুও আমরাও কি তাই করছি না? আমরা আমাদের বাপ দাদা তাদেরকে যে সকল লাহুয়াল হাদিসের উপর পেয়েছি, আমরাও তো সেই কথাই বলি যে তারা কি ভুল ছিল? আগের যুগের আলেম ওলামা পীর বুজুর্গ তারা বুঝতো না, তোমরা নতুন নতুন এত বেশি বুঝে গেছো। সেম ঘটনা 1400 বছর আগেও ঘটত। 5 নম্বর সূরা মায়েদার 104 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে ও রাসূলের দিকে এসো, তখন তারা বলে, আমরা আমাদের বাপ দাদাদের যা করতে দেখেছি, যে পথ ও পন্থা অবলম্বন করতে দেখেছি, আমাদের জন্য তাই যথেষ্ট। যদিও তাদের পূর্বপুরুষরা কিছুই জানত না এবং সঠিক হেদায়েতপ্রাপ্ত ছিল না, তবুও। 75 নম্বর সূরা কিয়ামার 16 থেকে 21, আল্লাহ বলছেন, কুরআন তাড়াতাড়ি আয়ত্ত করার উদ্দেশ্যে তুমি তোমার জিহ্বাকে দ্রুত নাড়াবে না, নিশ্চয়ই এর সংরক্ষণ ও পাঠ আমার দায়িত্বে। অতঃপর যখন আমি তা পাঠ করি, তুমি সেই পাঠের অনুসরণ করো। তারপর এর বিস্তারিত ব্যাখ্যার দায়িত্ব আমারই। কখনো না, বরং তোমরা দুনিয়ার জীবনকে ভালোবাসো আর আখিরাতকে ছেড়ে দাও, উপেক্ষা করো। সূরা কিয়ামার 16 থেকে 21 নম্বর আয়াতেও আমরা তাই দেখলাম যে কুরআন ধীরে ধীরে পাঠ করতে হবে, তাড়াহুড়ো করাই যাবে না, এবং এর বিস্তারিত ব্যাখ্যা আল্লাহ করে দিবেন, তাফসির আল্লাহ করে দিবেন এই কুরআনের মাধ্যমে। প্রত্যেকটা আয়াতে প্রত্যেকটা থিওরি, থিম ইন্টার রিলেটেড, সেদিকে একটু পরে আসছি। আর বাপ দাদাদের যার উপর পেয়েছি সেই 1400 বছর আগের ডায়লগ বাজি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আমাদের বাপ দাদারা যদি ভুল পথেও থেকে থাকে, হেদায়েতপ্রাপ্ত নাও হয়ে থাকে, তবুও কি আমরা অন্ধভাবে তাদেরই অনুসরণ করব? সেই বিষয়টাও আল্লাহ কটাক্ষ করে বলেছেন 5 নম্বর সূরা মায়েদার 104 এবং 2 নম্বর সূরা বাকারার 170 নম্বর আয়াতে। 37 নম্বর সূরা আস-সাফফাত 66 নম্বর আয়াত থেকে পড়ছি, আল্লাহ বলছেন, নিশ্চয়ই তারা তা থেকে আহার করবে এবং উদরপূর্ণ করবে ওটা দ্বারা, তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ, তারপর তাদের গন্তব্য হবে অবশ্যই জাহান্নামের আগুনের দিকে। নিশ্চয়ই এরা নিজেদের পিতৃপুরুষদেরকে পথভ্রষ্ট পেয়েছিল, ফলে তারাও তাদের পদাঙ্ক অনুসরণে দ্রুত ছুটেছিল। এখানেও আমরা দেখলাম যে পিতৃপুরুষ, পূর্বপুরুষ, বাপ দাদা যে বিপদগামী ছিল, তাদের অনুসরণেই তাদের পরবর্তী প্রজন্মরা দ্রুত ছুটেছিল। আমরা যেন দ্রুত না ছুটি বাপ দাদাদের অনুসরণ করে, ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের এগোতে হবে কুরআন বোঝার ক্ষেত্রে, আল্লাহর হিদায়াত পাওয়ার ক্ষেত্রে, হিদায়াত অনুসরণের ক্ষেত্রে, জান্নাতে রিটার্ন ব্যাক করার ক্ষেত্রে। এরপরে 2 নম্বর যে মূলনীতি, সেটা হচ্ছে যে পুরো কুরআন আমরা যখন পড়ব, অধ্যয়ন করব, বোঝার চেষ্টা করব, তখন আমাদের মাথায় রাখতে হবে যে কুরআন হচ্ছে ইন্টারকানেক্টেড, প্রত্যেকটা টপিকস, থিম একটার সাথে আরেকটা জড়িত। কুরআন খুলবেন আপনি, প্রথমেই দেখবেন যে আল্লাহ বলছে সূরা বাকারায় হুদাল্লিল মুত্তাকিন, এ কুরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকি কি জিনিস আপনার মাথায় প্রশ্ন আসবে, তারপর আপনি খুঁজবেন যে মুত্তাকি কুরআনে আর কোথায় কোথায় আল্লাহ উল্লেখ করেছেন। এইভাবে যখন আপনি ইন্টারকানেক্টেড করবেন প্রত্যেকটা মুত্তাকি সম্পর্কিত আয়াতকে, তখন আপনি দেখবেন মুত্তাকি সম্পর্কে আপনার পরিষ্কার একটা ধারণা হবে। হুদাল্লিল, এই যে হুদা, হেদায়েতের কথা আল্লাহ বলেছেন, আপনি এই হুদা শব্দ কুরআনের কোন কোন সূরায় কোথায় কোথায় আছে, প্রত্যেকটা আয়াত এইভাবে এক জোট করবেন, একত্রিত করবেন, তাহলে আপনি দেখবেন যে এই হুদা বা হিদায়াত সম্পর্কে আপনি পরিষ্কার একটা ধারণা পাবেন। তার মানে হচ্ছে এই মুত্তাকি, হুদা, জান্নাত, জাহান্নাম, মুমিন, মুসলিম, এভরিথিং, আখিরাত বলুন, নবী বলুন, রাসূল বলুন, দাওয়াত বলুন, ধৈর্য বলুন, ইনসাফ বলুন, প্রত্যেকটা বিষয় ইন্টারকানেক্টেড। আল্লাহ যে কোনো থিমের উপরে, থিওরির উপরে কোরআনে নানাভাবে বিভিন্ন উপমা ব্যবহার করে আমাদের সব কিছু সুন্দরভাবে বুঝিয়েছেন। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আমরা সূরা বাকারার 85, মানে 2 নম্বর সূরার 85, 4 নম্বর সূরার 82, 6 নম্বর সূরার 91 থেকে 92, 112 থেকে 113, 150, 16 নম্বর সূরার 20 থেকে 25, 17 নম্বর সূরার 9 থেকে 11, 19, 21, 45 থেকে 46, 72, 106, 20 নম্বর সূরার 114, 21 নম্বর সূরার 37, 25 নম্বর সূরার 32, 39 নম্বর সূরার 18 থেকে 23, 39 নম্বর সূরার 45, 41 নম্বর সূরার 42, 73 নম্বর সূরার 4, 75 নম্বর সূরার 16 থেকে 21 আয়াত পড়লে আমরা আরও সুন্দরভাবে বুঝতে পারবো বিষয়গুলো। কারণ আল্লাহ সূরা বানী ইসরাঈলের 41 নম্বর আয়াতেই বলেছেন যে আল্লাহ সব কিছু ডিটেইলভাবে আমাদের বর্ণনা করেছেন। 25 নম্বর সূরার 33 নম্বর আয়াতটা আমরা একটু পড়ে দেখি। আল্লাহ বলছেন, তারা তোমার নিকট এমন কোনো বিষয়ই, এমন কোনো সমস্যাই নিয়ে আসে না যার সঠিক সমাধান ও আহসান আল তাফসিরা, সুন্দর তাফসির ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি। আমরা বুঝলাম যে এই কোরআনে হিদায়াত রিলেটেড, আখিরাত রিলেটেড, জান্নাত রিটার্ন ব্যাক করা সম্পর্কিত যত ধরনের বিষয় আছে না কেন, সব কিছুর সুন্দর, সঠিক, চমৎকার তাফসির ব্যাখ্যা আল্লাহ এই কোরআনে দিয়ে দিয়েছেন সূরা ফুরকান 25 নম্বর সূরার 33 নম্বর আয়াতে। এরপর আমরা দেখি 6 নম্বর সূরা আনামের 114 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে বিচারক হিসেবে খোঁজ করব, মীমাংসাকারী হিসেবে খোঁজ করব? অথচ তিনি তোমাদের নিকট বিস্তারিত কিতাব নাজিল করেছেন। আর যাদেরকে আমি কিতাব দিয়েছিলাম তারা জানত যে তা তোমার রবের পক্ষ থেকে যথাযথভাবে নাজিলকৃত। সুতরাং তুমি সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হইও না কখনো। 115 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তোমার রবের বাণী সত্যতা ও ন্যায়পরায়ণতার দিক থেকে, ইনসাফের দিক থেকে পরিপূর্ণ। তার বাণী পরিবর্তনকারী কেউ নেই। তিনি সব কিছু শোনেন ও সব কিছু জানেন। 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস, উত্তম হাদিস, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব আল কুরআন, যা বারবার আবৃত্তি করা হয়।
যারা তাদের রবকে ভয় করে তাদের গা এতে শিহরিত হয়, তারপর তাদের দেহ ও মন আল্লাহর স্মরণে বিনম্র হয়ে যায়। এটা আল্লাহর হিদায়েত, তিনি যাকে চান তাকে এর দ্বারা হিদায়াত করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হিদায়াতকারী নেই। আল্লাহ সর্বোত্তম হাদিস অবতীর্ণ করেছেন, এমন কিতাব যা সামঞ্জস্যপূর্ণ, যার বিষয়াবলী পুনরাবৃত্তি করা হয়েছে। যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের গা এতে শিউরে ওঠে, তখন তাদের দেহ মন আল্লাহর স্মরণের প্রতি বিনম্র হয়ে যায়। এ হলো আল্লাহর হিদায়েত, যাকে ইচ্ছা তা দ্বারা হিদায়েত করেন। এরপরে 3 নম্বর যেই মূলনীতি আমরা মেনে চলব সেটা হচ্ছে যে কুরআন বোঝার ক্ষেত্রে আমরা ম্যান মেড সকল লাহুয়াল হাদিস মাথা থেকে ঝেড়ে ফেলে পরিষ্কার মাথা নিয়ে বোঝার চেষ্টা করব। কারণ এই কুরআন আল্লাহ নাজিল করেছেন সূরা বাকারার 38 নম্বর আয়াত অনুযায়ী হিদায়াত স্বরূপ, এবং এই হিদায়াত আমাদের অনুসরণ করতে হবে, এই কুরআন আমাদের অনুসরণ করতে হবে। এই কুরআন অনুসরণ করার ক্ষেত্রে, এই আল্লাহর বাণী অনুসরণ করার ক্ষেত্রে আল্লাহর বাণীকে, এই আহসানাল হাদিসকেই, আহসানাল তাফসিরকেই আমাদের শ্রেষ্ঠতম হাদিস, শ্রেষ্ঠতম বাণী, শ্রেষ্ঠতম কথা হিসেবে মেনে নিয়ে এগুতে হবে। আমরা 6 নম্বর সূরার 68, 112 থেকে 15, 150, 39 নম্বর সূরার 45, 11 নম্বর সূরার 18 থেকে 19, 16 নম্বর সূরার 20 থেকে 25 নম্বর আয়াত পড়লেও আমরা বুঝতে পারবো যে কুরআন বোঝার ক্ষেত্রে ম্যান মেড সকল লাহুয়াল হাদিসকে ঝেড়ে না ফেললে আমরা কুরআন বুঝবো তো নাই ভালো করে, বরঞ্চ আরও মিসগাইডেড, আরও পথভ্রষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়ে যাব। সর্বশেষে যে মূলনীতি আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আল্লাহ বলেছেন, follow not anything of which you have no knowledge, সূরা বানী ইসরাইলের 36 আয়াত, যে এমন কিছুর অনুসরণ করো না যার জ্ঞান তোমার নাই। আমাদের এই কুরআন বুঝতে গেলে আমাদের সর্বশেষ যেটা জানতে হবে, আমাদের লজিক, আমাদের যুক্তিবোধ, আমাদের আকল, জ্ঞান, বুদ্ধি, এটা প্রয়োগ করতে হবে। অন্ধের মতো আমাদের পীর, গাউস, কুতুব, অলি, আউলিয়া এইভাবে বুঝিয়েছেন সেইভাবে বোঝা যাবে না। কারণ আমাদের বাপ দাদা গাউস কুতুব নামধারীরা যদি পথভ্রষ্ট হয়ে থাকে, আমরাও তাহলে পথভ্রষ্ট হয়ে যাব। আমরা আমাদের আকল, চিন্তা, জ্ঞান, বুদ্ধি প্রয়োগ করে আল্লাহর বাণী মর্ম বোঝার চেষ্টা করব এবং আমাদের একমাত্র টার্গেট হবে দুনিয়া নয়, আখিরাত প্রাপ্তি। আমাদের একমাত্র টার্গেট হবে জান্নাতে রিটার্ন ব্যাক করা। এটা মাথায় রেখে আমাদের কুরআন বুঝতে হবে। মহান আল্লাহ আমাদের সকলকে আখিরাতমুখী জীবন গড়ার তৌফিক দান করুক, জান্নাতে রিটার্ন ব্যাক করার তৌফিক দান করুক। জান্নাতে রিটার্ন ব্যাক করানোর জন্য আল্লাহ যে হিদায়াতের বাণী, যেই আল কুরআন নাজিল করেছেন, তা ধীরে ধীরে আস্তে আস্তে উপলব্ধি করার তৌফিক দান করুন। এই হিদায়াতের বাণী অনুসরণ করার তৌফিক দান করুক। সারা জীবন যেন আমরা এই হিদায়াতের বাণী অনুসরণ করে যেতে পারি এবং জান্নাত রিটার্ন ব্যাক করার জন্য যত আদেশ এবং নিষেধ আল্লাহ এই কুরআনে দিয়েছেন আমাদের, সেগুলোকে মেনে চলতে পারি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।